Hey guys, welcome back to another new video. আর আজকে এগারো August Global Institute of Future টেকনোলজির পক্ষ থেকে আমরা একটা বিশেষ পরিকল্পনা হাতে নিয়েছি। আজকের দিনে ইনস্টিটিউটের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষকরা সবাই আমরা মাঠে নামছি বৃক্ষরোপণ করার জন্য। তার পেছনের সব থেকে বড় যে কারণটা হলো, আমরা সবসময় দেখি অনেকরাই বৃক্ষরোপণ করেন। ফিফথ জুন বিশ্ব পরিবেশ দিবস, ওই দিনও অনেকরাই রয়েছেন যারা বৃক্ষরোপণ করেন, কিন্তু ওই জিনিসগুলা শুধু আমরা সোশ্যাল মিডিয়া যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম এইগুলিতেই আমরা দেখি, কিন্তু যে জায়গায় বৃক্ষরোপণ করছেন দুদিন পর গেলেই কিন্তু ওইখানে কোনো গাছ দেখা যায় না। তার কারণটা হলো গাছ রোপণ করা হয়েছে ঠিকই, কিন্তু ওই গাছকে কেয়ার করা, যত্ন করা বা প্রোটেকশন করা হয়নি, তাই গাছটা বাঁচতে পারলো না। তো আমরা যেভাবে আমরা নিজের মা বাবাকে বা ভাই বোনকে যত্ন করি বা মায়েরা ছেলে মেয়েদেরকে যত্ন করে বড় করে, আমরাও কিন্তু ঠিক সেইভাবে একটি গাছকে যত্ন করে বড় করতে হয়। তো সেই জিনিসকে আমরা পয়েন্ট আউট করেছি এবং আমরা একটি পরিকল্পনা হাতে নিয়েছি। আজকের দিনে আমরা বৃক্ষরোপণ করব। আমাদের ইনস্টিটিউটের সকল ছাত্রছাত্রীদেরকে একদম স্ট্রিক্টলি একটা নির্দেশ দেওয়া হয়েছে, যে গাছ যে স্টুডেন্ট রোপণ করবে ওই গাছের যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু ওই স্টুডেন্টেরই। প্রত্যেক সপ্তাহে ওই গাছ কেমন আছে, ও ওই গাছটি বড় হচ্ছে কিনা না, অর্থাৎ ওই গাছের সম্পূর্ণ আপডেট আমাকে দিতে হবে। তো সেই পরিকল্পনা আমরা হাতে নিয়েছি আর একটু চেষ্টা করছি environment কে রক্ষা করার। আমরা সবাই যদি এগিয়ে আসি তাহলে environment কে আমরা রক্ষা করতে পারবো। সবার প্রথম environment, environment যদি বাঁচে তাহলে আমরা বাঁচবো। তো environment কে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, আর সেই জিনিসটা মাথায় রেখেই আজকের পরিকল্পনাটা আমরা আমরা হাতে নিয়েছি। তো চলুন বন্ধুরা, স্টুডেন্টরাও এসে গেছে, তো চলুন মাঠে যাই, কিভাবে ওরা গাছ রোপণ করছে বা কিভাবে কি হচ্ছে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সকল ছাত্রছাত্রীরা এসে গেছে এবং সবাই মিলে দেখুন প্রথমে বাঁশকে কাটা হচ্ছে, আর এই বাঁশ দিয়েই কিন্তু গাছকে প্রোটেকশন করা হবে। প্রথমে গাছ রোয়ানো হবে, তারপর ওই বাঁশগুলি দিয়ে গাছকে প্রোটেকশন করা হবে। তো দেখতেই পাচ্ছেন সবাই একদম ব্যস্ত কাজে। উপরে আমি আছি, মানে আমি, মা, বাবা সব আমরা এটার উপরে আছি। হাতটাও যদি যাই গিয়াতে আমরা থাকবো নি আর। তো সবার আগে environment, environment বাঁচানি আমরা প্রত্যেকের ডিউটি, আমরা সবর ডিউটি environment আমরা আর বাঁচাইতেই লাগবো। যদি environment বাঁচাই তে আমরা বাঁচমু। আর environment কিরকম বাঁচাইতে লাগবো? environment বাঁচতে গেলে আমরা কিছু জিনিস করতে লাগবো। সবার প্রথম তো গাছ লাগানি, ফার্স্ট ডিউটি গাছ লাগানি। আমরা শুধু গাছ লাগাইতে থাকি, এটা কইছে বুঝছো নি? কে রাজি আছো আমার কোথায়?
তো তোমাদের কিছু বলার আছে?
গাছ লাগাতে, প্রকৃতি বাঁচাতে এসেছি।
স্যার, গাছ লাগাচ্ছি। আর আমরা গ্লোবাল ইনস্টিটিউট ফিউচার টেকনোলজির ব্যবস্থা ব্যবস্থাপনায় এখানে এসেছি।
ফিউচার টেকনোলজির তরফ থেকে এসেছি।
এই প্ল্যান্টেশনটা ইয়ে এই প্ল্যান্টেশন প্রোগ্রামে এখানে আমরা গাছ লাগা লাগাইবো এবং যত্নবান এক
হুম হুম হুম
যত্ন করব আর গাছটাকে বড় করব।
বছর যত্ন করব আর।
आज हम लोग गाछ लगाने के लिए Global Institute Future of Technology से आए हैं। गाछ लगा के प्रकृति को हम लोगों को बचाना है।
হুম
और लोग पा, पा, पाँच जून को पाँच जून विश्व परिवेश परिवेश दिवस को आते हैं, गाछ लगाते हैं और फोटो लेके मोबाइल पे रख देते हैं।
হুম अच्छा, बहुत जगह पे ऐसे हमने देखा है।
हाँ, ऐसे देखा है।
हाँ हाँ,
और फेसबुक, इंस्टाग्राम ये सब पे छोड़ देते हैं। और गाछ तो ज़मीन पे ही रहता है, पर वो बड़ा नहीं होता है, उसको बड़े नहीं होने देते हैं, बस ऐसे ही छोड़ देते हैं और गाछ भी नष्ट हो जाता है।
अच्छा, मतलब इस गाछ को केयर नहीं किया जाता है, सिर्फ फोटो के लिए बहुत जगह पे हमने देखा है ना।
नहीं, हाँ,
तो आज तुम लोगों का मकसद क्या है, आज क्या करने वाले हो तुम लोग?
हम लोग हम लोग गाछ लगाएंगे, इसको अच्छे से देखभाल करेंगे।
हाँ,
सब लोग हमारे ग्रुप है, सब हम लोग global institute future technology से आए हैं और हमारे सर भी हैं हमारे साथ, वो हम लोगों को मदद करेंगे गाछ लगाने में, कैसे लगाना है।
अच्छा अच्छा, हम्म हम्म
और हम लोगों को गाछ के बारे में बहुत सारे बताए बताए हैं कि हम लोग कैसे कैसे गाछ को अच्छे से केयर करेंगे।
हम्म अच्छा, मतलब तुमको इसको जिंदा रखना ही पड़ेगा गाछ को ना।
हाँ।
और हमने बहुत देखा है, बहुत जगह पे देखा है, सिर्फ व्हाट्सएप इंस्टाग्राम पे गाछ लगाया जाता है, लेकिन मिट्टी पे नहीं लगाया जाता है।
हाँ, पर उसका केयर नहीं नहीं।
तो हम लोग क्या करेंगे, मिट्टी पे गाछ और इसको केयर करेंगे।
आज गाछ लगाएंगे, लगाएंगे,
व्हाट्सएप আমরা কি করব আজকে, আর হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম এইগুলাতে কিন্তু আমাদের গাছ বড় হবে না, আমাদের গাছ মাটিতে বড় হবে, তাই না?
गाछ लगाबो।
সেই একই উদ্দেশ্যে আমরা আজকে এখানে জমা হয়েছি গ্লোবাল ইনস্টিটিউট অফ ফিউচার টেকনোলজির পক্ষ থেকে, তাই তো? আমরা যে গাছটা লাগাবো এই গাছের কি করব, যত্ন করব এবং গাছটিকে আমরা সুন্দরভাবে বড় করব, প্রকৃতি বাঁচাবো। সেই জন্য আমরা কিন্তু একটা আলাদা ধরনের একটা প্ল্যানিং করেছি, ঠিক তো? তো চলো, তোমার নাম কি?
সুরেশ গোয়ালা স্যার।
হ্যাঁ, সুরেশ গোয়ালা।
সুরেশ গোয়ালা।
কি গাছ লাগাচ্ছ?
আম গাছ স্যার।
তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আম গাছটিকে খুব সুন্দরভাবে লাগানো হয়েছে। আর গাছটি যাতে নষ্ট না হয় তো চতুর্দিকে আরও একটু মাটি দেওয়া হচ্ছে, খুব সুন্দরভাবে যত্ন করা হচ্ছে। আর এই দেখুন এখানে বাঁশও রেডি করে রাখা হয়েছে। গাছটি রোপণ করার পর গাছের চতুর্দিকে খুব সুন্দরভাবে প্রোটেকশন করা হবে, যাতে গাছটিকে গরু ছাগল এগুলি না খেতে পারে। আর এই দেখুন গাছ রোপণ করা হয়ে গেছে। এবারে এর চতুর্দিকে সুন্দরভাবে বাঁশ দিয়ে প্রোটেকশন করা হচ্ছে, যাতে গাছটি একদম সেফ থাকে। এই দেখুন খুব সুন্দরভাবেই করছে ওরা, দেখতেই পাচ্ছেন আপনারা।
তো বন্ধুরা, এবারে আমিও একটি গাছ রোপণ করছি, আর এই গাছের যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আমার। নিয়ম অনুযায়ী যে যে গাছটি রোপণ করবে সেই গাছের যত্ন নেওয়া ওরই দায়িত্ব। আর এই যে দেখুন কত সুন্দরভাবে প্রোটেকশন করা হয়েছে গাছটিকে। এই যে এই যে গাছটিকে কত সুন্দরভাবে প্রোটেকশন করা হয়েছে, এই দেখুন। আর এবারে এখানেও প্রোটেকশন করা হচ্ছে, এই যে দেখুন। আর ওদিকেও লাগানো হচ্ছে আরও, এই যে। তো গ্লোবাল ইনস্টিটিউট অফ ফিউচার টেকনোলজির পক্ষ থেকে খুব সুন্দর একটি প্রয়াস পরিবেশ বাঁচানোর। তো খুব বেশি ভালো লাগলো জিনিসটা দেখে। আর এই দেখুন, এই গাছটিকেও খুব সুন্দরভাবে এখানে প্রোটেকশন দেওয়া হচ্ছে যাতে গরু ছাগল না খায় বা কেউ নষ্ট না করতে পারে। আর অলরেডি একটা হয়ে গেছে, আর এবারে দেখুন কন্টিনিউ চলছে। ছাত্ররা কিন্তু সকাল থেকেই কষ্ট করছে। আর এখানে আমাদের সাথে সহযোগিতা করতে dullabcherra স্পোর্টস কমিটির পক্ষ থেকে চন্দ্রকান্তি দাস সবসময়ই সমাজসেবার কাজে জড়িত থাকেন। আর চন্দ্রকান্তি দাও আজকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। চন্দ্রকান্তি দা, তোমার বলার আছে কিছু?
না, এটা শান্তনু করে যে এটা উদ্যোগ নিছে, এটা খুব একটা সুন্দর সুন্দর আমরা পরিবেশ রক্ষা হইব।
হ্যাঁ হ্যাঁ,
আমরা dullabcherra একটা যেটা মানে নতুন যারা ছেলে তারা উৎসাহিত হইব।
আচ্ছা, তো পরিবেশ বাঁচানো তো আমাদের সবার দায়িত্ব এবং কর্তব্য সকলের।
এটা এটা সবার দায়িত্ব, খালি ফটো উঠাইলে হইতো না, এটা দায়িত্ব।
হ্যাঁ, সেই জিনিসটা সেই জিনিসটা। আর এই যে একে একে করে অনেকগুলি গাছ লাগানো হচ্ছে, এই দেখুন। আর প্রত্যেকটা গাছকে খুব সুন্দরভাবে প্রোটেকশন করা হচ্ছে কিন্তু, এই দেখুন। আর যে যে গাছটি লাগিয়েছে ওই গাছের সেবা যত্ন করা কিন্তু ওরই দায়িত্ব। এই দেখুন পুরো কড়া করে ইনস্ট্রাকশন। আর এই দেখুন চলছে কন্টিনিউ কাজ। আর সকলের কাছে আমার বিনম্র অনুরোধ, আমরা যে জায়গায় গাছ লাগিয়েছি এর আশেপাশের লোকেরা যদি আমার ভিডিওটি দেখছেন, আপনারা একটু গাছটিকে রক্ষণাবেক্ষণ করবেন। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন ছাত্ররা কিন্তু গাছ লাগাচ্ছে। আর দেখুন প্রত্যেকটা গাছকে কিন্তু ওরা প্রোটেকশন করছে। এই দেখুন গাছটিকে দেখছেন, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর পরিকল্পনা। তো ওদের কাছ থেকেই জানবো ওরা কি করতে চায়। তো এই গাছটা কে লাগাচ্ছে?
আমি
তো তোমাদের পরিকল্পনাটা কি, মানে তোমরা কি করতে চাও বা তোমাদের চেষ্টাটা কি?
আমরা আজকে গাছ লাগিয়েছি, ওই গাছটাকে আমরা পুরো প্রোটেকশন দিব যাতে গাছটা নষ্ট না হয়। আমরা সবাই দেখি পাঁচ জুন world environment ডের দিন সবাই গাছ লাগায়, আর পরের দিনই এসে আমরা দেখতে পাই যে গাছটা আর সেই জায়গাতে নেই। তো এটা যাতে না হোক, এটাই আমরা চেষ্টা করব।
তো মোটামুটি হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে গাছগুলা ভাইরাল হয় বা গাছ লাগানো হয় বা গাছ বড় হয়, কিন্তু অরিজিনালি গাছটা কিন্তু বড় হচ্ছে না।
না না না,
তো সেই জিনিসটা তোমাদের মানে মেইন মোটো হলো সেই জিনিসটা যে গাছ লাগাবো এবং গাছের যত্ন করবো, ঠিক না? কার ব্যবস্থাপনায় হচ্ছে এই জিনিসটা?
এটা গ্লোবাল ইনস্টিটিউট অফ ফিউচার টেকনোলজির পক্ষ থেকে আজকে এই ইভেন্ট।
আচ্ছা, তো গ্লোবাল ইনস্টিটিউট অফ future টেকনোলজির ব্যবস্থাপনায় আজকে এই এত সুন্দর একটা কার্যসূচি আমরা দেখতে পেলাম।